আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। 100টি খুন, আপনি কি কল্পনা করতে পারেন এই ভয়ঙ্কর পাপের বোঝা নিয়েও একজন মানুষ আল্লাহর ক্ষমা প্রাপ্ত করতে পারে? আজকের এই ভিডিওতে শহীদ হাদিসের এমন এক ঐতিহাসিক সত্য ঘটনা জানব, যা আপনাকে আল্লাহর রহমতের বিশালতা সম্পর্কে নতুন করে ভাবাবে। আপনি যদি জীবনে কোনো পাপ করে থাকেন এবং আশা হারিয়ে ফেলেন, তবে একটি সেকেন্ডও মিস করবেন না, কারণ আল্লাহর রহমত সবকিছুর চেয়ে বড়। শুরু ও অনুশোচনা। গল্পটি সেই ব্যক্তির, যিনি দীর্ঘকাল পাপের সাগরে ডুবেছিলেন। তার অন্তরে শান্তি ছিল না। একদিন তীব্র অনুশোচনা তাকে অস্থির করে তুলল। তিনি স্থির করলেন, অবশ্যই তাকে তওবা করতে হবে। তিনি জানতে চাইলেন, পৃথিবীর সবচেয়ে বড় আবেদ বা ইবাদতকারী কে? একজন মানুষ তাকে একজন সন্ন্যাসীর, মঙ্কের কাছে যাওয়ার পথ দেখিয়ে দিল। তখন সবেমাত্র জ্ঞান অর্জন করছেন, কিন্তু তিনি প্রজ্ঞাবান ছিলেন না। লোকটি প্রশ্ন করল, আমি 99টি খুন করেছি, আমার কি তওবা কবুল হবে? সন্ন্যাসী উত্তরে বললেন, তোমার জন্য কোনো তওবা নেই, এত বড় পাপ আল্লাহ ক্ষমা করতে পারেন না। হতাশায়, ক্রোধে এবং শয়তানের প্ররোচনায় লোকটি সেই সন্ন্যাসীটিকেও হত্যা করল। এখন সে 100টি খুনের পাপী। কিন্তু মুক্তির তীব্র আকাঙ্ক্ষা তাকে আরেকজন জ্ঞানী আলেমের সন্ধান করতে বাধ্য করল। অবশেষে তিনি একজন প্রকৃত জ্ঞানী আলেমের সন্ধান পেলেন। লোকটি কাঁপতে কাঁপতে তার সামনে এসে দাঁড়াল এবং তার পাপের কথা স্বীকার করল। আলেম জিজ্ঞেস করলেন, তোমার এবং তওবার মাঝে কে বাধা দিতে পারে? আলেম বললেন, তওবার দরজা সবসময় খোলা, আল্লাহ ছাড়া কোনো কিছুই তোমাকে বাধা দিতে পারে না। হিজরতের নির্দেশ ও যাত্রা। তবে আলেম তাকে একটি নির্দেশ দিলেন, তাকে এই পাপী জনপদ ছেড়ে যেতে হবে। অমুক গ্রামে যাও, সেখানে অনেক ভালো মানুষ ইবাদত করে, তুমি তাদের সাথে জীবন শুরু করো। লোকটি সঙ্গে সঙ্গে তার হিজরতের যাত্রা শুরু করল। এটি শুধু শরীরের যাত্রা নয়, এটি ছিল হৃদয়ের পরিশুদ্ধতার দিকে যাত্রা। দীর্ঘ পথের ক্লান্তি তার চোখে, কিন্তু আল্লাহর দিকে ফিরে যাওয়ার সংকল্প তার পদক্ষেপকে দৃঢ় রাখল। পথে মৃত্যু ও ফয়সালা। লোকটি তার নতুন গন্তব্যের প্রায় কাছাকাছি, কিন্তু পথের ঠিক মাঝখানে তার জীবন মৃত্যুর সময় ফুরিয়ে এল। তিনি মাটিতে লুটিয়ে পড়লেন, তার শরীর পবিত্র গ্রামের দিকে মুখ করে রইল। তার আত্মা দেহত্যাগ করল। এই নীরবতার মাঝে নেমে এলো আল্লাহর রহমতের এবং আজাবের ফেরেস্তারা। শাস্তির ফেরেস্তারা বললেন, সে আমাদের প্রাপ্য, সে জীবনে একটিও ভালো কাজ করেনি, 100টি খুন করেছে। ক্ষমার ফেরেস্তারা বললেন, না, সে তওবা করেছে এবং আল্লাহর পথে যাত্রা শুরু করেছে। তীব্র বিবাদ শুরু হল। আল্লাহর ফয়সালা ছাড়া এই বিবাদ থামানো অসম্ভব। আল্লাহর ফয়সালা। আল্লাহ সুবহানাহুয়া তাআলা একজন তৃতীয় ফরেস্তাকে বিচারক হিসেবে প্রেরণ করলেন।
বিচারক নির্দেশ দিলেন, দুই গ্রামের দূরত্ব মেপে দেখো, যেদিকে তার দূরত্ব বেশি সে সেই দলের অন্তর্ভুক্ত। আল্লাহ তার রহমতের কারণে পবিত্র গ্রামটিকে একটু কাছে আসার নির্দেশ দিলেন। ফয়সালায় দেখা গেল সে পবিত্র গ্রামের দিকে মাত্র এক বিঘত বেশি এগিয়েছিল। সমাপ্তি ও তওবার দাওয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবা কবুল করলেন এবং সেই ব্যক্তিকে ক্ষমা করে দিলেন। সুবহান আল্লাহ। মনে রাখবেন, আল্লাহর রহমত আমাদের সব পাপের চেয়ে বড়। হতাশ হবেন না, শুধু ফিরে আসুন, তওবা করুন। আমিন।